আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এমনিতে অনেকদিন ভিডিও আপলোড করা হইতেছে না, তো সকাল সকাল বাসাতে বেরোইছি, ঘাস কাটতে যাইতেছি মূলত। ভাবলাম একটা ভিডিও বানাই। আমি একা যাই, এমন আমার লগে হাবের সাহেব আছে। এই যে আমাদের হাবের সাহেব, হাবের সাহেব ফিসের দিকে চান না, আপনারা দর্শকে থাক। তো যাই হোক, এখন যাইতেছি যেখানে ঘাস কাটবো ওইদিকে যাইতেছি। তো ভিডিওটার সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আবার এখানে আয় তো দেখ মানুষের সামনে ঘাস কাটছে, তামা তামা ঘুরে লেছি। এই যে দেখেন তামা তামা করে লেছে ঘাস কাটি। দুই দিন আইনো ঘাস কাটতাম, দুই দিন নাই এখন গাছ নাই হাতে কাটি সব তামা তামা করে লেছি। এ যেদিকে তাকাই এদিকে কাটি না ঘাস। বস্তা তো ঘুরা লাগবে, এই যে বস্তা টস্তা লইছে কাছে কাছে লইছে, এটা তো ঘুরা লাগবে। আর হারিয়ে না ঘাস কাটতাম, ঘাস কাটতে কাটতে ক্লান্ত হয়ে গেছি। যে সময় আসে সেই সময় রোদের তেজ আসছিল না, রোদের কোনো হিট আসছিল না, রোদের হিট বাড়ি গেছে। তারপরেও গাছ দুই বস্তা কাটবেন নিয়ে তাইছি, এক বস্তার মতন হয়ে গেছে। আবার সব ঘাস কাটতে কাটতে মানে অনেক ক্লান্ত হয়ে গেছে। এই যে এক বস্তার মতন হয়ে গেছে ঘাস, দুই বস্তা নিয়ে তাইছি, দুই বস্তা কাটতে, কারণ কালকে আবার কাজ আছে, ঘাস কাটন যেত না। তাহলে দুই বস্তা নিয়ে তাইছি। হাবে সাবে শুধু গোড়া লাগছে রোদের তাপমাত্রার কারণে। আর এদিকে আরো অবস্থা খারাপ ঘাস কাটতে কাটতে, কিছু দেখেন না রোদের কারণে। যে সময় সেই সময় রোদের তাপমাত্রা ছিল না, আর তো রোদের তাপমাত্রা বাড়ি গেছে। সবাই ক্লান্ত হয়ে গেছে, হাবে সাবে ক্লান্ত হয়ে বস্তা ঘুরানো শুরু করছি। সমস্যা নাই, হাবে সাবের হলো বস্তা একটা, নাই পুরো বস্তা দুইটা, আর তখন এক বস্তা ঘাস হয়েছে মাত্র। ঘাস কাটতে কাটতে একটা জিনিস চোখে হলো, এই যে এটা আছি, যে সাইডটা আছি, এই সাইডে কোনো রোদ নাই, এই এই আশপাশে কোনো রোদ নাই, কিন্তু এই যে সামনে আমরা যে খেতে আছি সে এই খেতের সামনে এই যে জায়গাটা, এর দূরে পরে রোদ, এই যে রোদটা এখন সামনে আসতেছে, এই এখন আমরা এদিকে চলে এসেছি রোদ। আর এদিকে হাবে সাবে ঘাস শুরে লেছে এক বস্তা শেষ, হাবে সাবের কাম শেষ। আর আমি অনেক কাড়িয়ে শুধু কাটতে আছি, কোনো মুড়া মুড়া নাই। এতক্ষণ তো আমি ভিডিও করছি ঘাস কাটার লই, ওয়েদার লই, বিভিন্ন কিছু লই, এবারে ভিডিও করবো হাবের সাহেব। সো এবারে হাবের সাহেবের ভিডিও আছেন আপনারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আরও বেশি ভালো লাগছে। আজকে প্রায় দুই তিন দিন পর আমরা দুইজনে আসছি ঘাস কাটার জন্য। তো আসছি প্রায় এক থেকে দেড় ঘন্টা হয়েছে। মানে যে অবস্থা গরমের, ওই গরমের মধ্যে মানে ঘাস কাটতেছি আর কি, কিছু করার নাই। তো দেখেন এই যে আমার বন্ধু, সে এখনো ঘাস কাটতেছে, আর আমার অলরেডি ঘাস কাটা শেষ। সে বস্তা আনতেছে একটা, কিন্তু হ্যাঁ ঘাস কাটতেছে হচ্ছে দুই বস্তা। রোডটা কিছুক্ষণ থাকে, কিছুক্ষণ পর আবার চলে যায় আর কি, হচ্ছে আসল কথা। দেখতে পাচ্ছেন সে এক বস্তা কাটা শেষ অলরেডি, সে দুই বস্তার আশা এখনো কাটতেছে, কিন্তু তার যে বস্তা ওইটা এখনো মানে পড়ে নাই। আসলে রোদের যে তাপমাত্রাটা এটা অনেক বেড়ে গেছে, আপনারা একটু দেখলে বুঝবেন যে সূর্যের প্রচুর তাপ আর যে গরম পড়তেছে। আমরা কিছুক্ষণের মধ্যে আশা করি বাড়ির দিকে চলে যাব। আর এই হচ্ছে আমার বস্তা, আমার বস্তা শেষ, আর উনি এখনো কাটতেছে, আপনারা দেখেন এই হচ্ছে ওনার ঘাসের টাল। কি ও হাই দেন না একটু।
ঘাস কাটা শেষ নি আপনার?
আর ভাই আর শেষ না,
বস্তা ফুরবো নি দোনোটা?
বস্তা একটা ঘুরবো, একটা ঘুরিতে বহুত কষ্ট দেবো।
আহ
যে ঘাস কাটছি একটা ঘুরে দেবো, দুটার ঘাস মনে মনে হইব, আশা করি কাছাকাছি হইব।
হুম, রোদ তো অনেক পড়তেছে। হ্যাঁ,
এই রোদের কারণে তো তাড়াতাড়ি ঘাস উড়ে নেই, অবস্থা খুবই খারাপ।
প্রচুর রোদ।
আর কাটতে মনে করুন। তো এত কষ্ট করি ঘাস টাস কাটছি, ঘাস কাটা শেষ। এই যে হাবে সাহেবের বস্তা, আমার বস্তা, আর আরো এক বস্তা ঘাস রাখি গেছে। এই যে এই বস্তাটা রাখি আবার আম। আর পিছিয়ে দেখতেছেন আকাশের ভিউটা কি সুন্দর। দেখ, ঘাস কাটতে কাটতে রোদ উঠে গেছে বেশি, যার কারণে আকাশের ভিউ অনেক সুন্দর দেওয়া যায়। তো লাস্ট এবারে হাবা সাহেব কিছু কক, হাবা সাহেব কিছু কন।
আমরা তখন ঘাস কাটছি এখানে, গরম ভাই, অনেক গরম। তো এখন ঘাস কাটা শেষ, বস্তা পুরানো শেষ, এখন আমরা চলে যাইতেছি বাড়িতে। তো সবাই ভালো থাকবেন। যারা যারা ভিডিওটা দেখবেন সবাই লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তো যাক, হাবা সাহেবের কথা তো শুনলেন, ভিডিও পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।